নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, বিশ্বকর্মা পুজো। বেশ কিছু স্কুল ছুটি আছে, কিন্তু গুড্ডিদের স্কুলটা আবার ছুটি দেয়নি। গুড্ডি তো স্কুলে গেছে। বেশ কিছু স্কুল আবার টানা 4 দিন ছুটি পেল পরপর, শনি রবি সোম মঙ্গল। শনি রবিবার তো এমনিতেই ছুটি, সোমবার ঈদ উল ফিতর ছিল আর মঙ্গলবারে বিশ্বকর্মা পুজো। তাই সেদিন সব নাচের ক্লাসে আলোচনা করছিল যে টানা ছুটি পরপর 4 দিন একটা ছোট্ট ট্যুর হয়ে যায়। কিন্তু ওই শুধু স্কুলে পড়লেই তবেই ট্যুর সম্ভব, তা না হলে স্কুল ছুটি থাকলেও শনি রবিবার বেশিরভাগ বাচ্চারই হয় নাচ, নাই গান, ছবি আঁকা, সাঁতার, ক্যারাটে এইসব থাকে। তাই স্কুল ছুটি থাকলেও কোথাও আর বেরোনো হয়ে ওঠে না। আজ আবার পমফ্রেট মাছ নিয়ে এসেছে। গুড্ডির তো ভীষণ পছন্দের মাছ এটা, পমফ্রেট মাছ খেতে খুবই ভালোবাসে। এই বিশ্বকর্মা পুজো থেকেই মনটা কেমন পুজো পুজো করে, মনে হয় যেন পুজো চলে এসেছে। চারিদিকে বক্সে গান বাজতে থাকে, পুজোর তোড়জোড়। মেয়েকে স্কুলে দিয়ে আসা, বাজার আনা, এসব করে গুড্ডির বাপি এখন গাড়ি ধুতে বসেছে। ওর বাপি প্রত্যেক বছরই এই দিনে গাড়ি ধুয়ে মুছে একদম পরিষ্কার চকচকে করে ফেলে। বলে দোকানে দেবো না, দোকানে দিলে ভালো পরিষ্কার করে না, তার থেকে আমি নিজে হাতে ভালো পরিষ্কার করি। তাই আবার এই যে পাইপ লাগিয়ে নিয়েছে কলের সাথে, দিয়ে এখন গাড়ি ধুতে মুছতে বসেছে। রান্নাবান্না সেরে এসে ভাবলাম গুড্ডির স্কুল থেকে আসার আগে মেশিনটা আমিও একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে ফেলি। উলের কাজ হয় তো, উলের গুঁড়ো গুঁড়ো পড়ে প্রচণ্ড নোংরা হয়, তাই সেগুলোই একটু যদিও মাঝে মাঝে করি, তবুও আজকের দিনে একটু ভালো করে পরিষ্কার করে চকচকে করে একটু ভাবছি তেল দিয়ে রাখবো, আজ আর মেশিনে বসবো না। বিয়ের আগে তো আমার সাইকেল ছিল, আমি সাইকেল চড়তাম। তা প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু আমি নিজে হাতে সাইকেল ধুয়ে মুছে পরিষ্কার করে তেল দিয়ে একদম চকচকে করে রাখতাম। তারপর যখন স্নান সেরে পুজো করতে বসতাম, সেই সাইকেলে সিঁদুর চন্দন লাগাতাম, দুটো ফুল বেলপাতাও দিতাম। মেশিনটায় তেল দেওয়া হয় তো, তেল দিলে আবার বড্ড কালি হয়। এই যে যখন কাজ করি হাতের থেকে কালিগুলো আবার এই সাদা জায়গাগুলোতেও লেগে যায়। মুছছি কিন্তু মাঝে মাঝেই, কিন্তু তবুও কাজের সময় তো অত খেয়াল থাকে না, হুট করে কোথায় হাত পড়ে, হাতের থেকে সে কালিগুলো আবার এগুলোতে ছড়িয়ে যায়। তাই ভাবলাম একটু মুছে আজকে চকচকে করে ফেলি। যেসব বাড়িতে মেশিনপত্র আছে কিংবা ছোটোখাটো কারখানা, সেসব বাড়িতে তো আজকে পুজো হয়। তারপর সারা বছর যারা সেই সব জায়গায় কাজ করে শ্রমিকরা, তাদের আজকে খাওয়ানো হয়। তো ভীষণ হইচই, নিজের বাড়িতে না হলেও চারিদিকে বেশ এইসবের গম গম একটা রব চলে। তাই থেকেই না পুজো পুজো মনে হয় আজকের দিনটা থেকেই। চলো মেশিনটা মুছে পরিষ্কার হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে রেখে দিই। গুড্ডির বাপিকে বলেছিলাম যে তুমি তো গাড়ি পুজো দিবাই, সেখান থেকে আমার জন্য একটু ফুল বেলপাতা নিয়ে এসো, আমিও একটু মেশিনে দিয়ে রাখবো। বলেছিল আচ্ছা ঠিক আছে।
হাট থেকে যখন মালের বস্তা বাড়িতে আসে, গুড্ডির বাপি যখন জামাগুলো খুলে খুলে একটু দেখে, তখন গুড্ডি তো সেই জামাগুলো নিয়ে ভীষণ টানাটানি করে, কান্নাকাটি করে ও জামাগুলো নেবে বলে। তা সেখান থেকে দুটো জামা নিয়েও রেখেছে। তা সেদিনকে ভীষণ কান্নাকাটি করছিল ওই জামাটা পরবে বলে। ওকে বুঝিয়ে রাখা হয়েছে যে বিশ্বকর্মা পুজোয় পরিস, যদি মনে পড়ে আজকে তাহলে সেই জামাটা পরাবো, আর যদি ভুলে গিয়ে থাকে তাহলে আজকে আর বার করবো না, একেবারে পুজোতে। এই দোলনাটা ওকে কিছুদিন আগে কিনে দিয়েছিলাম, যে মেয়েটা বাড়িতে একা একা থাকে, খেলার কোনো সঙ্গী নেই, দোলনা একটা থাকলে তাও বসে বসে দোল খেতে পারবে, ভালো লাগবে ওর। কিন্তু একদমই চড়তে চায় না। আজকে আবার দেখছি বেশ বসেছে।
না, খেয়ে দেখো, খেয়ে দেখ, ভালো লাগবে। খা।
খাচ্ছি তো।
আজ রান্নাঘর থেকে বেরোনোর সময় দেখছি আমারই হঠাৎ মনে হলো যে দুটো আমড়া কেটে নিয়ে যাই, একটু বসে বসে খাবো।
ওম বাবা বিশ্বকর্মা, ওম বাবা বিশ্বকর্মা,
একটু ভক্তি ভরে ডাকো, এরকম করে ডাকলে বাবা, এরকম করে ডাকলে বাবা বিশ্বকর্মা আসবে?
জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। সুস্থ রেখো, সবল রেখো।
কাকে মেশিন কিনা আমাকে?
মেশিন মালিক দুজনকে, তাই না? মেশিন ভালো না থাকলে তুমি কাজ করতে পারবে?
আমায় দাও না, আমি দিই।
গুড্ডির বাপি দেখছি ঠিক মনে করে নিয়ে এসেছে আমার জন্য ফুল বেলপাতা, আবার নিজে হাতে দিয়েও দিল মেশিনে।
হুম, কই?
এইটা কি?
ও মা, মালা পড়েছে গাড়ি।
হ্যাঁ, এবারে এটা দেখতে পাচ্ছ না?
কোনটা? ও, সিঁদুরের ফোঁটা।
এরকম করে সাজিয়েছে বাপি, কত সুন্দর।
চলে আয়, চলে আয়।
না, আমি দেখবো, আমি বাপির গাড়িতে দেখছি।
তোরও তো একটা সাইকেল ছিল ছোটবেলার, ওইটাও তো একটু পুজো দিতে পারতি আজকে। পড়লি, এইবার পড়বি উল্টিয়ে।
ঘড়িতে এখন বাজে 4টে। আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। গুড্ডির বাপি আবার এখন একটু কলকাতায় যাচ্ছে, এক বন্ধুও যাবে সাথে, চলে এসেছে সেও আমাদের বাড়িতে। গুড্ডির বাপি বাড়িতে না থাকলে আমরা মা মেয়ে মিলে রাতের ভাতটা এক জায়গায় মাখিয়ে মেয়েকে এক গাল দিয়ে আর আমি এক গাল খাই, টিভি দেখতে দেখতে দুজন মিলে খাওয়া দাওয়া সেরে নিই। গুড্ডির বাপিকে রওনা করিয়ে দিয়ে ওপরে এসে দেখি রাস্তায় দাঁড়িয়ে একটা গাড়ির পুজো চলছে, উলু পড়ছে, শঙ্খ বাজাচ্ছে। ওই সামনে ওই বাড়িটায় একটা নাকি অফিস মতো খুলেছে, সে অফিসেরই গাড়ি বোধ হয়।
গুড্ডি তো ঘুমোচ্ছে, আমার আবার এই ছবিটার কথা মনে পড়লো, যেই ছবিটা নিয়ে বসি। চলুন যেটুকু হয় আর কি, কয়দিন ধরে ফেলে রেখেছি, ধুলো পড়ে গেছে দেখছি ওপরটায় পুরো। মা দুর্গা তো আসার সময় হয়েই গেছে, মনে হচ্ছে মা দুর্গা এসে আবার ফিরেও যাবে, কিন্তু আমার এই ছবি আর বোধহয় কমপ্লিট হবে না। মোটামুটি তো হয়েই গেছে, শুধু এই সূক্ষ্ম কাজগুলো যা একটু বাকি আছে, আর সেই জন্যই ছবিটা পড়ে আছে, আর আমার এনার্জি নেই ছবিটা কমপ্লিট করার। সন্ধ্যাবেলায় গুড্ডি বসেছে স্কুলের হোমওয়ার্কগুলো করতে, আর ওর কাছে তো আমাকে থাকতেই হবে, নইলে কিছুই করবে না। তাই ভাবলাম ওর কাছে যখন থাকবোই, মেশিনে তো বসবো না, একটু উলগুলো অন্তত গুটিয়ে রাখি রেডি করে। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।